কনকাঞ্জলির সময় মণ্ডপে ঢুকে পড়ল লেডি গ্যাং। দেবী বরণ করতে আসা মহিলার সোনার হার চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে গেল গ্যাংয়ের এক সদস্য। পুজো কমিটির হাতে পাকড়াও দলের আটজন সদস্যই মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে তাদের। শনিবারই নিরঞ্জন করা হবে মেদিনীপুর শহরে ছোট বাজার সার্বজনীনের দেবী প্রতিমা। বেলা 11টা থেকেই শুরু হয় কনকাঞ্জলি। হঠাৎ এই মণ্ডপে দেখা মেলে একাধিক অপরিচিত মহিলার। সন্দেহ দানা বাঁধে এলাকার মহিলাদের। নজর রাখা শুরু হয় তাদের ওপর। পুজো কমিটির অভিযোগ, কনকাঞ্জলি চলার সময় এলাকার এক মহিলার সোনার হার চুরি করে নেয় ওই দলেরই এক সদস্য। এরপরই দলের প্রত্যেক সদস্যকে আটক করে পুজো কমিটির সদস্যরা। খবর দেওয়া হয় মেদিনীপুর কোতোয়ালি থানায়। পুলিশ এসে প্রাথমিকভাবে তাদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারে তাদের বাড়ি সাঁতরাগাছি এলাকায়। এরপর তাদের বক্তব্যে সামঞ্জস্য না পেয়ে তাদের আটক করে কোতোয়ালি থানার পুলিশ। এই দলটি সাঁতরাগাছি থেকে মেদিনীপুরে কি কারণে এসেছিল তা অবশ্য স্পষ্ট নয়। গোটা ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ছোট বাজার এলাকায়।
হিন্দুও না হতে পারে।
জিনিসটা আমাদের কাছে নেই, বাইরে থেকে শুধু শুধু নিয়ে এসে শুধু শুধু বাইরে থেকে
আমলে পাকড়া করছে, আমলে পাকড়া করছে, কেউ বলছে না।
আমি তো বাইরে থেকে নিয়ে আসি।
কেস ফাইল করে দিলাম আজকে।
হ্যাঁ, ঘুরে ঘুরে ঢুকতে পারা যাচ্ছে, আমরা ছোট বাজারে আছি, যাচ্ছি না।
এসো একটু, চলো আমরা ধুনুচি নাচে একটু নেচে নিই। আজকে ঘটনা হচ্ছে, সকালবেলায় আমি হঠাৎ ফোন খুলে ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে দেখি যে গতকাল গান্ধীঘাটে মানে খাপড়েল বাজারে এক দুর্গাপূজা কমিটির বিসর্জনে গিয়েছিল। সেই সময় গান্ধীঘাটে বেশ কিছু মহিলা ওনাদেরকে ক্যাচ করে ধরে নেয়, মানে পুরো ঘিরে ধরে নেয়। সেই সময় মহিলাকে বেরোতে দেয় না, দিয়ে তার হাতটি ছিনতাই করে নিয়ে বেরিয়ে চলে যায়। এবারে ওই ওনার পুজোর কমিটির সময় প্রশাসনকে জানিয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি। তো আমার এই ঘটনাটি আমার মাথায় ছিল। আমি আমাদের ক্লাবে আজকে এসে হঠাৎ দেখি যে অনেক অচেনা মহিলা এখানে বসে আছে। আমি কোনোদিন আসেনি, তাদেরকে দেখিও নি।
যারা কোনোদিন আসেনি।
তো আমাদের ক্লাবের সিনিয়রদেরকে জিজ্ঞাসা করলাম এরা কারা? বলছে এনারা প্রতিমা দেখতে এসছে আর কনকাঞ্জলি করে বেরিয়ে যাবে। আমি বললাম, সঙ্গে সঙ্গে ভেতরে নিয়ে যেয়ে আমি বললাম যে খুব সাবধানে, গতকাল একটা ঘটনা ঘটেছে। দিয়ে তারপরে আমরা আমাদের কাজে বেরিয়ে চলে এসেছি। এসেই সঙ্গে সঙ্গে আমাদের এই ক্লাবের এক মেম্বার সঙ্গে সঙ্গে বলছে ওরা পালিয়ে যাচ্ছে, ওদেরকে ধরো। সঙ্গে সঙ্গে ডেকে নিয়ে এসে আমরা ঘরকে ধরে রেখেছি এবং গেট আটকে রেখেছি। দিয়ে যখনই ধরা পড়েছে সঙ্গে সঙ্গে কি করেছে, হাতটা ছিনতাই যে করেছিল সেই হাতটাকে
না, প্রথমে বললাম যে আমরা বেড়াইয়ারা কেউ করবো না সার্চ, মেয়েরাই করবে। ওদেরকে সবকে ঢুকিয়ে মেয়ে যেই বলছি সার্চ করবো, ওদের মধ্যে যে মেয়েটা নিয়েছিল সেই মেয়েটা নিয়েছে কার্তিক ঠাকুরের।
ওরা কি হার নিয়ে নেবে? ঠাকুরের হার নিয়ে নিয়েছে।
না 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 না, একটা মহিলা,
না না, আমাদের একটা ভদ্রমহিলা, পাশের বাড়ির ভদ্রমহিলা, মানে বৌদির আর কি।
মানে ওই সে কনকাঞ্জলি দিতে এসেছিল, তার নিয়ে নিয়েছে।
মানে কনকাঞ্জলির নামে ওরা হার চুরি করে
হার ছিনতাই করে।
সেটা আপনারা হাতে ধরে ধরে ফেলেন, পুলিশের হাতে তুলে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, পুলিশের হাতে তুলে দিলাম।
কতজনের টিম ছিল?
প্রায় 8-10 জন ছিল, বয়স্ক ভদ্রমহিলাও ছিল, কম বয়সেও ছিল, মাঝ বয়সেও ছিল, বলতে পারছি না।
8-10 জন। তারা কোথা থেকে এসছে কি আপনার নাম?
আমার নাম পৃথ্বীশ দাস।